আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানকে আমি প্রশ্ন করেছিলাম হৃদয়কে শাস্তি দেওয়ার আগে যে গাইডলাইন আছে আইসিসির অথবা বিসিবির, সেখানে বলা ছিল যে তাওহিদ হৃদয় 4 ম্যাচের জন্য নিষিদ্ধ হতে পারেন, কিন্তু বিভিন্ন কারণে সেটা 2 ম্যাচ নিষিদ্ধ হয়েছেন, তখনও হননি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে গাইডলাইনে বলা আছে এমনটা, তবে কোনো প্রভাবে, দলের কোনো প্রভাবে, ক্লাবের কোনো প্রভাবে এটা কমে যাবে কিনা বা কমার সম্ভাবনা আছে কিনা। সেই সময় কিন্তু ইফতেখার মিঠু আত্মবিশ্বাস নিয়ে বলেছিলেন যে না, এটা আসলে সেই রকম হওয়ার সুযোগ নেই, কারণ গাইডলাইনেই এটা আছে। আমি নিজে প্রশ্ন করেছি, আমি রিপোর্ট করেছি। অবশেষে কি হলো, সেই তাওহিদ হৃদয় এক ম্যাচ পরেই মাঠে নামলেন। মানে কি অবাক করা বিষয়। এবং সেটা নিয়ে কি হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে একটা ক্রিকেটার 2 ম্যাচ নিষিদ্ধ হয়েছেন, যেখানে 4 ম্যাচ হতে পারতেন বিভিন্ন কারণে, অথবা হতে পারে যে 2 ম্যাচ নিষিদ্ধ হয়েছেন, তারপরেও সেই 2 ম্যাচও তার নিষেধাজ্ঞা থাকেনি, এক ম্যাচ পরেই মাঠে নেমেছেন। এবং এই ঘটনা ঘটেছে যে বোর্ডের 2 থেকে 3 জন কর্মকর্তা জানেনই না যে তাওহিদ হৃদয় খেলতে নেমেছেন বা তার নিষেধাজ্ঞা এক ম্যাচ কমে গিয়েছে। দেখুন, এটা যে একেবারেই নিয়ম অনুযায়ী হয়েছে তেমনটা নয়, যদিও মোহামেডান ক্লাব থেকে বলা হচ্ছে যে আপিল করার পর কমানো হয়েছে অথবা খেলতে পারবেন সেই সবুজ সিগন্যালটা নেওয়া হয়েছে, কিন্তু নিয়ম বলে যে এখানে কোনোভাবেই হৃদয় খেলতে পারবেন না। দেখুন, আম্পায়ার্স কমিটি অথবা আম্পায়াররা বা ম্যাচ অফিসিয়াল যারা ছিলেন তারা তো একটা রিপোর্ট দিয়েছেন, দেওয়ার পরে এই শাস্তিটা কার্যকর হয়েছে। সেখানে ঢাকা প্রিমিয়ার ডিভিশনের যে টেকনিক্যাল কমিটির আহ্বায়ক ছিলেন তিনি কিন্তু রিজাইনও করেছেন, কারণ হৃদয়কে যদি এক ম্যাচ কম নিষেধাজ্ঞা দেন তাহলে আম্পায়ারদের যারা রয়েছেন তাদের সাথে মানে ফেয়ার কাজটা করা হয় না। এবং সেই আম্পায়ার কমিটিরও কিন্তু একজন সদস্য হিসেবে আছেন এনামুল হক মনি, আমরা সবাই সবাই তাকে চিনি। ওই এনামুল হক মনি 2 জায়গাতে থাকার কারণে টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ করেছেন, কারণ তার কাছে এটা মনে হয়নি যে একটা ভালো কাজ, একটা সাহসী সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত ছিল। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি কিন্তু এই রিজনটা দেখাননি, দেখাতে পারবেন না, বলেছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে তিনি এখান থেকে সরে যাচ্ছেন। ভালো একটা কাজ করেছেন। তবে বাংলাদেশ ক্রিকেটে যে ক্লাবের প্রভাব, অনেকে আশা করেছিলেন যে এখন হয়তোবা যে স্বাধীন দেশ, এখানে আর আগের মতো কিছু হবে না। আমরা যারা ভেবেছি, আমরা যারা কাজ করেছি, সমর্থক যারা ভেবেছেন, সমর্থকরা যারা ভেবেছেন যে ভালো একটা দেশ হয়েছে, ভালো একটা বোর্ড হয়েছে, এখন ভালো কাজ হবে, কোনো প্রভাব থাকবে না, আগের কিছুই হবে না, তাহলে আমরা ভুল ভেবেছি, আমরা ভুল স্বপ্ন দেখেছি। কারণ আগে যা হয়েছে এখন সেই কাজগুলোই হচ্ছে, সেখান থেকে একটুও চেঞ্জ হয়নি, একেবারে আগের মতোই কাজ হচ্ছে। হ্যাঁ, এখানে হয়তোবা অনেকেই জানেন না কি হয়েছে বা কিভাবে হলো, তবে সেই কাজগুলোই হচ্ছে। যে হৃদয় খেললেন, এটাই তো বড় একটা উদাহরণ না? এখানে ক্লাবের প্রভাব আছে, ক্লাব প্রভাব দেখাচ্ছে। আগে আবাহনী করেছে, আমরা অভিযোগ দেখেছি, আগে আবাহনী করেছে বা অন্য দল করেছে, এখন মোহামেডান করছে অথবা অন্য দল করছে, একই জিনিস তো না। আমরা যতই স্বাধীন হই, আমরা যতই বলি না কেন স্বাধীনভাবে কাজ করবে, আমরা যতই বলি না কেন ক্লাবের প্রভাব থাকবে না, অবশ্যই থাকবে। হ্যাঁ, শুধুমাত্র মানুষ চেঞ্জ হয়েছে, শুধুমাত্র কিছু জায়গা চেঞ্জ হয়েছে, এছাড়া কিচ্ছুই চেঞ্জ হয়নি। এবং এভাবে থাকলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনিও আশা করতে পারবেন না, আমিও আশা করতে পারবো না। শুধুমাত্র আমরা নিউজ করবো, আপনি শুনবেন, আপনি লিখবেন, এভাবেই চলবে। কারণ আমরা সবাই জানতাম যে হৃদয়কে যখন শাস্তি দেওয়া হচ্ছে, সেখান থেকে যদি ব্যাক করানো হয় কি ঘটতে পারে, সেটা আমরা সবাই জানতাম। তারপরেও কিন্তু সেটা কিন্তু মানে কোনোভাবে চিন্তা করা হয়নি যে মিডিয়া হোক, একটা সংস্কৃতি ব্রেক করা হোক বা সংস্কৃতি যেটা আগে ছিল সেখানে ব্যাক করা হোক, এগুলো কিচ্ছুই ভাবা হয়নি। কারণ ওই যে ক্লাব স্বার্থ, ওই যে ক্লাবের কথা চিন্তা করে দেশে ক্রিকেট যেদিকে যায় যাক, সেই সব চিন্তা করে কিন্তু এই কাজটা করা হচ্ছে। এবং আপনি চিন্তা করে দেখেন, হৃদয়কে যখন ছেড়ে দেওয়া হলো, এরকম একটা কাজ করা হলো, তাহলে সামনে কি হবে? সামনে ক্রিকেটাররা মাঠে কি করবে? তখন তো আম্পায়ারদের সাথে আরো বাজে আচরণ করবে, আরো বাজে কিছু ঘটতে পারে, তাই না? সো এগুলো চিন্তা করা হয়নি। যা ছিল আগে তা হয়েছে এখন, এবং সামনে এটাই হবে, সেটা মেনে নিয়ে আমাদেরকে এগোতে হবে বলেই আমার মনে হচ্ছে।